আল্লাহর রসুলকে হত্যা করার জন্য তরবারি হাতে নিয়ে রওনা হয়ে গেছেন। চলতে চলতে খোলা তরবারি হাতে নিয়ে তিনি রওনা। হঠাৎ করে রাস্তার মধ্যে হযরত নুআইম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। নুআইম ইবনে আব্দুল্লাহ দেখেন তার চোখের মধ্যে রক্তে রঞ্জিত হয়ে গেছে, রাগে ফুসতেছে। নুআইম ডাক দিয়ে বলে, উমর, এত রাগান্বিত হয়ে তুমি কোথায় যাইতেছো? বলে, মুহাম্মদের মাথা কেটে আনবো। মুহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আজকে মুহাম্মদের কোনো ছাড় নাই, মুহাম্মদের মাথা কেটে এনে মক্কার সমস্ত মানুষের সামনে আমি উপস্থাপন করব। নুআইম ডাক দিয়া বলে, কি আজীব কথা, তুমি মুহাম্মদের মাথা কাটার জন্য যাইতেছো, অথচ তোমার বোন এবং ভগ্নিপতি, বোন এবং বোনের জামাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাফা পাহাড়ের পাশে রসুল বসে আছেন। ওই রাস্তা দিয়ে আবু জাহেল হেঁটে যাইতেছে। আবু জাহেল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলাকার চাচা হন। এলাকাতে আমাদের যেমন এমনিতেই চাচা লাগে মুরব্বী হিসাবে, এরকম চাচা। আবু জাহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বিভিন্নভাবে গালমন্দ শুরু করে দিল, তিরস্কার করা শুরু করলো। একটা পর্যায়ে এত এত গালিগুলুজ করলো, এরপরেও একটা পাথর হাতে নিয়ে আল্লাহ রসুলের কপাল বরাবর ঢিল মারল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কপাল ফেটে রক্তে চেহারা রঞ্জিত হয়ে গেল। এরপরও আল্লাহ রসুল একটা প্রতিবাদও করে নাই। রসুল অনেক কষ্ট পাইছেন, এলাকার চাচা, কাছের মানুষ, সে আমার সাথে এমন আচরণ করলো। আল্লাহ রসুল অনেক কষ্ট পাইছেন। রসুলের এক চাচা যার নাম হামজা, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটা স্বভাব ছিল জঙ্গলে গিয়ে হরিণ শিকার করা। ওই সময় তিনি হরিণ শিকার করার জন্য জঙ্গলে চলে গেছেন। উনি যখন শিকার করে বাড়িতে চলে আসতেছেন, রাস্তায় ওনার একজন গোলাম ওনার সাথে সাক্ষাৎ করছে। আর ওই যে ঘটনা, রসুলকে যে কষ্ট দিয়েছে, পুরা ঘটনাটা সে দূর থেকে দেখছে। দেখার পরে আমির হামজাকে ডাক দিয়া বলে, মনিব, আপনি কোথায় চলে গেছেন? আপনার কি কোনো খবর আছে? আপনার এতিম বাতিজাকে আবু জাহেল এইভাবে কষ্ট দিয়েছে, আঘাত করেছে। রসুলের চাচা, আপন চাচা, বাতিজা যার বাবা নাই, এতিম সন্তান, এমনিতেই তো মহাব্বত লাগে। আবার তিনি, সবাই জানে তিনি আল আমিন, বিশ্বস্ত, সবথেকে সম্মানিত মানুষ।
মুহাম্মদকে কষ্ট দিয়েছে হযরতে আমির হামজা, তিনি এত রাগান্বিত হয়েছেন, রাগান্বিত হয়ে এক দৌড় দিছেন। আবু জাহেলকে কোথায় পাওয়া যাবে? আবু জাহেল মক্কার ভিতরেই একবার হাতিমে কাবার কাছে কিছু সংখ্যক মানুষ নিয়ে বসে আছে। আমির হামজা ওইখানে চলে গেছে। গিয়ে সকলের সামনে মাখজুম গোত্রের সমস্ত মানুষ, আর মাখজুম গোত্রের নেতা হইল আবু জাহেল, সকলের সামনে আবু জাহেলের কলার ধরে একটা থাপ্পড় লাগায় বলছে, তোর এত বড় সাহস, তুই আমার বাতিজার গায়ে আঘাত করছস, আমার বাতিজাকে অপমান করছস, কেন অপমান করলি? হয়তো মুহাম্মদের সাথে কেউ নাই, এজন্যই তুই পাওয়ারটা দেখাইতে পারলি। যা আমি এখন ঘোষণা দিলাম, আমি আজ থেকে মুহাম্মদের ধর্ম গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। ওই যে রাগে কষ্টে আজকে আমি মুহাম্মদের সাথে নাই, আমার বংশধর নাই, সে একদিনের দাওয়াত দেই, এজন্য তাকে নরম পায়া এভাবে আঘাত করলা, যা আজকে থেকে আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। এইভাবে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। ইনি যখন বাড়িতে ফিরে আসছেন তখন তো ওনার মুসলমান হওয়ার ঘটনা আল্লাহ রসুল জানেন না। বাড়িতে ফিরে আসছেন, ভাতিজা তোমাকে আবু জাহেল মারছে, তারা আমি সাহায্য করে থুয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা আমাকে আঘাত করছে, আপনি তাকে পুনরায় আঘাত করলেন, এর দ্বারা আমার তেমন কিছু আসে যায় না। বলে, ভাতিজা তোমাকে কষ্ট দিয়েছি, আমি প্রতিশোধ দিলাম, এরপরেও কি তোমার মন শান্ত হলো না? তুমি কি এরপরেও খুশি হও নাই? বলে, চাচা আমি একটা কাজ করলে খুশি হব। কি? আপনি যদি আমার কালিমাটা পরে, আমার ধর্মের কালিমাটা পরে মুসলমান হয়ে যান, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। তখন রসুলের সামনে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ এরকম ঘোষণা দিয়ে তিনি মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ইসলামের একটা মজবুত খুঁটি ইসলামের হয়ে গেল। আমির হামজা ছিল মক্কার কুরাইশদের একজন নেতা, তো নেতার একটা আলাদা পাওয়ার থাকে। যেহেতু আবু তালেব দুনিয়া থেকে, তখন আবু তালেব ছিল। আমির হামজা যখন মুসলমান হয়ে গেল, মুসলমানদের একটু সাহস বেড়ে গেল। আমির হামজা মুসলমান হওয়ার 3 দিন পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও তিনি রাদিয়াল্লাহু হন নাই, সাহাবী হন নাই, তখনও তিনি কাফের। উনি ওনার বাড়ি থেকে রওনা হয়ে এক পাশ দিয়ে চলে যাইতেছেন। রাত্রিবেলা এশারের সময় কাবার প্রান্তর দিয়ে অতিক্রম করে উনি বাড়িতে যাইতেছেন। হঠাৎ করে শুনতে পাইলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে কোরআনে কারীম তেলাওয়াত করতেছেন। উনি তো আগে থেকে জানেন মুহাম্মদ তাদের শত্রু, মক্কার সমস্ত মুশরিকদের শত্রু, কাফেরদের শত্রু, সে এক আল্লাহর দাওয়াত দেয়, আমাদের মূর্তিগুলো নিয়ে উল্টাপাল্টা কথা বলে, আগে থেকেই তাকে শত্রু হিসাবে চিনি। চিন্তা করলো মুহাম্মদ এখানে দাঁড়ায় দাঁড়ায় কি পড়ে একটু শোনা দরকার। ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে কারীমের 29 পারার সূরাতুল হাক্কাহ তেলাওয়াত করতেছে, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান পেতে মসজিদের পাশে কান পেতে তেলাওয়াতগুলো শুনতেছেন। তেলাওয়াত শোনা অবস্থায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা আসছে, মক্কার লোকেরা বলে মুহাম্মদ নাকি কবি, মুহাম্মদ নাকি বিভিন্ন কবিতা গায়ক এরকমটা, মুহাম্মদ নাকি এরকমটা। যখন এই কথা বলছে ওনার মনে মনে চিন্তা আসছে, শুনলাম মুহাম্মদ নাকি কবি, এজন্য সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করে। তখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত তেলাওয়াত করছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এই আয়াত যখন তেলাওয়াত করছে, তারা তো সবাই আরবের লোক, আরবি বুঝে। উনি তেলাওয়াত করলেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এই যে তেলাওয়াত এটা দুনিয়ার কারো কথা নয়, এটা স্বয়ং জিবরাইলের মাধ্যমে আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। ওয়ামা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো শায়েরের কথা নয়, এটা কোনো কবির কথা নয়। কলিলাম মা তুমিনুন, অল্প মানুষই এই কথাগুলো বিশ্বাস করে। এই কথা যখন বলছে উমর তো অবাক, কি আমি মনে মনে যেটা চিন্তা করলাম মুহাম্মদ ওটা কিভাবে বলে দিল? মক্কার মুশরিকরা যে বলে যে মুহাম্মদ গণক, সম্ভবত মুহাম্মদ গণক হবে। যখন এই চিন্তাটা করছে, চিন্তা করার সাথে সাথেই আল্লাহ রসুল আবার একটা আয়াত তেলাওয়াত করলেন, অমা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন তানজিলুম মির রব্বিল আলামিন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আয়াত যখন তেলাওয়াত করছেন, আয়াতের অর্থ হলো ওমা হুয়া বিকাউলি কাহিন, এই যে কোরআন তুমি শুনতেছো এটা কোনো গণকের কথা নয়, অধিকাংশ মানুষ উপদেশ গ্রহণ করে না। তানজিলুম মির রব্বিল আলামিন, আসমান এবং জমিন পুরা পৃথিবীর মালিক যিনি, এই কোরআন তিনি অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। এই কথাগুলো শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন না, এটা তো কোনো গণকের কথা হতে পারে না, এটা কোনো কবির কথা হতে পারে না। ওনার অন্তরের মধ্যে নূর প্রবেশ করছে, হেদায়েতের নূর ছোঁয়া লাগিয়ে গেছে।
এরপরও সমাজের সব মানুষ মুহাম্মদের বিরোধিতা করে, তো এজন্য উনি চাইলেও পরিপূর্ণ হেদায়েত পান নাই। একদিন আবু জাহেল সহ কয়েকজন মিলে মিটিংয়ে বসছে, এই মুহাম্মদকে কিভাবে থামানো যায়, এভাবে তো চলে না, মুহাম্মদকে তো থামানো দরকার, কে আছে মুহাম্মদকে হত্যা করবে এমন কেউ আছে কিনা? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে দাঁড়ায় গেছে। মুহাম্মদ যদি আমাদের ধর্মের বিরুদ্ধে আচরণ করে, আমাদের মূর্তিগুলোর বিরুদ্ধে কথা বলে, তাহলে আমি মুহাম্মদের মাথা কেটে আপনাদের সামনে নিয়ে আসব। তখনও তো তিনি মুহাম্মদকে চিনেন না, শুধুমাত্র একদিন রাত্রেবেলা কোরআন কারীমের তেলাওয়াত শুনছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে হত্যা করার জন্য তরবারি হাতে নিয়ে রওনা হয়ে গেছেন। চলতে চলতে খোলা তরবারি হাতে নিয়ে তিনি রওনা হয়ে গেছেন। চলতে চলতে হযরত হঠাৎ করে রাস্তার মধ্যে হযরত নুআইম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। নুআইম ইবনে আব্দুল্লাহ দেখেন তার চোখের মধ্যে রক্তে রঞ্জিত হয়ে গেছে, রাগে ফুঁসতেছে। নুআইম ডাক দিয়ে বলে, উমর, এত রাগান্বিত হয়ে তুমি কোথায় যাইতেছো? বলে, মুহাম্মদের মাথা কেটে আনবো, মুহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আজকে মুহাম্মদের কোনো ছাড় নাই, মুহাম্মদের মাথা কেটে এনে মক্কার সমস্ত মানুষের সামনে আমি উপস্থাপন করব। নুআইম ডাক দিয়া বলে, কি আজীব কথা, তুমি মুহাম্মদের মাথা কাটার জন্য যাইতেছো, অথচ তোমার বোন এবং ভগ্নিপতি, বোন এবং বোনের জামাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আরে তুমি মুহাম্মদের মাথা কাটতে যেতেছো, তোমার ঘরের মধ্যে তো ঈমান নিয়ে আসছে, আগে তুমি ঘর সামলাও, পরে তুমি মুহাম্মদের কাছে যাও। এই কথা যখন বলছে, উনার রাগ আরো দ্বিগুণ বেড়ে গেছে। হ্যাঁ, আমার বোন এবং ভগ্নিপতি ওরা ঈমান নিয়ে আসছে, আজকে ওদেরকে শায়েস্তা করে নি, পরে মুহাম্মদটা দেখা যাবে। চলে গেছে উনার বোনের বাড়িতে। বোনের বাড়িতে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে দ্বীনের তালিম দিতেছেন, কোরআন কারীমে তালিম দিতেছিলেন। বাহির থেকে যখন আওয়াজ শুনছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে, সাথে সাথে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পলায় গেছেন, ঘরের এক কোণাতে পলায় গেছে। ভিতরে গিয়া দেখেন বোন এবং ভগ্নিপতি বসা, হাতের মধ্যে কিছু কাগজ দেখা যায়। গিয়ে জিজ্ঞাসা করছে, হ্যাঁ বোন, তুমি নাকি ঈমান আনছো? বোন কোন কথা বলে না। বোন জামাই ডাক দিয়ে বলে, হ্যাঁ ঈমান আনছি, ঈমান এক আল্লাহর কথা সঠিক হলে আমরা অবশ্যই ঈমান আনবো। এই কথাগুলো যদি বলছে, ইচ্ছা মতে বোন জামাইকে মারছে, আঘাতের পরে আঘাত শুরু করে দিয়েছে। বোন যখন বাধা দিতে গেছে, বোনকে একটা ধাক্কা দিয়ে ফেলাই দিছে। পরে বোনও তো, উমর যেমন খাত্তাবের ছেলে, বোনও তো খাত্তাবের ছেলে, ঠিক কিনা বলেন? বায়ের যেমন রাগ আছে, ওই বায়ের বোনই তো সে, তারও তো রাগ শরীরের মধ্যে গরম আছে। বোন সামনে গিয়ে ডাক দিয়ে বলে, ভাই শোনেন, আপনি একটা আঘাত করেছেন, একটা থাপ্পড় দিয়েছিল, বলে একটা আঘাত কেন, আপনি যদি আমার জীবনকেও নিয়ে নেন এরপরে ওই কালিমা থেকে একটা সেকেন্ডের জন্য আমরা সরে যাব না। সুবহানাল্লাহ। এই কথাগুলো যখন বলছে, উমরের অন্তরের মধ্যে সামান্য একটু মায়া মায়া লাগছে, নিজের আপন বোনকে আঘাত করলাম, একটু মায়া লাগছে। উমর ডাক দিয়া বলে, ঠিক আছে, তোমরা যে কিতাবগুলো তেলাওয়াত করতেছো, যে আয়াতগুলো তেলাওয়াত করতেছো, এগুলো আমাকে একটু শোনাও, আমার কাছে তো আমি একটু পড়ে দেখি কেমন। বোন ডাক দিয়া বলে, না, তুমি নাপাক মানুষ, তোমার আপাদমস্তক নাপাক, নাপাক মানুষ কোরআন কারীম ধরতে পারে না, তেলাওয়াত করতে পারে না। তুমি যদি এই কোরআন পড়তে চাও আগে পবিত্র হও, এরপরে তোমাকে আমরা কোরআন কারীমের তেলাওয়াত শিখাবো। সুবহানাল্লাহ বলে। যাই হোক, এরপরে উনি পবিত্র হলেন, ওনাকে সূরায়ে তোহা এর 15টা আয়াত তেলাওয়াত করে শুনাইলেন। তেলাওয়াত যখন করতেছে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন দেখছে যে উমর ঠান্ডা হয়ে গেছে, ইসলামকে জানার জন্য তার আগ্রহ সৃষ্টি হয়ে গেছে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতর থেকে বাহিরে আসছে। বাইরে এসে ওই কোরআন কারীমের তেলাওয়াত যখন শুনছে, তখন উমরের চোখ দিয়ে জোরজোর করে পানি পড়ছে। সুবহানাল্লাহ বলেন। এত কঠোর মানুষ, ও আসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, আল্লাহ রসুল বলছেন আমার সাহাবীদের মধ্যে সবচাইতে কঠিন দিলের মানুষ হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এত কঠিন হৃদয়ের মানুষ কোরআন কারীমের তেলাওয়াত শুনে ওনার চোখ দিয়ে পানি চলে আসছে। সুবহানাল্লাহ। যখন ওনার দিল নরম হয়ে গেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ধর্মটাই সঠিক ধর্ম, আমি এই ধর্ম গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে গেছি। সুবহানাল্লাহ। তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, উমর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গত বৃহস্পতিবার রাত্রে আল্লাহর কাছে দুইজন ব্যক্তির জন্য দোয়া করছিলেন, আল্লাহ তাআলা তোমার ব্যাপারে দোয়াটাকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছিলেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাদির রাজুলাইন ইম্মা উমর ইবনুল খাত্তাব ও ইম্মা আমর ইবনুল হিশাম। ও আল্লাহ, এই দুইজন ব্যক্তি উমর ইবনে খাত্তাব অথবা আবু জাহেলের, এই দুইজনের যে কোনো একজনের মাধ্যমে ইসলামটাকে আপনি শক্তিশালী করেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আবু জাহেলের ব্যাপারে দোয়াটা কবুল করে নাই, উমর তোমার ব্যাপারে দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ।